আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পর কচুর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এর আগে বিভিন্ন কাজ করছি, সেগুলো আপনাদেরকে দেখাই নাই। তা আজকে মোটামুটি দেখাইতেছি, যেটা হলো কচুর জমি কুপায়ে মাটি গোড়ায় দিয়ে দিতেছি, যা মাইট টানো বলা হয়। তা আজকে আমরা এই যে এদিকে কোপানো চলতেছে, তা কোপাবো, এই সাইডে কোপাইতেছি, তিনজন কোপাইতেছে আর তিনজন মাটি টেনে দিতেছে। এই দেখেন কি সুন্দর করে নালা বাঁধা হয়েছে। এই যে এই পাশে নালা বাঁধা হয়ে গেছে অলরেডি। তা আমরা মোটামুটি এই কচুর কোপায়ে তারপরে এরকম সুন্দর করে নালা বাঁধবো। এই যে এই সাইডে দেখতেছেন তিনজন নালা বাঁধতেছে। নালা বাঁধার সিস্টেমটা দেখেন। আমাদের এই মাটিটা হলো এঁটেল মাটি। তা মাটিটা খুবই সুন্দর পরিস্থিতিতে আছে। এই যে হাত দিয়েই সুন্দর করে কচু গাছের গোড়ায় মাটি দিয়ে দেওয়া যাইতেছে, কোনো সমস্যা নাই। অনেকেই আমরা শুনছি যে কোদাল দিয়ে মাটি দেয় বা অনেকে পাশি ব্যবহার করে, কিন্তু আমাদের হাত দিয়েই মাটিটা দিয়ে দেওয়া যাইতেছে, কোনো অসুবিধা হইতেছে না। তা আজকে আমরা এই যে মাটি টানার পর আমাদের এই জমিতে সার প্রয়োগ করব। তা দেখছেন জমিটা যথেষ্ট পরিমাণ শুকায় গেছে, কিছু গাছও হালকা পরিমাণ। আমাদের এই জমিতে এত পরিমাণ ঘাস হয়েছিল যে নিড়াইতে নিড়াইতে আমাদের এই জমি শুকায় গেছে। তা এখন আজকে আমাদের নিড়ানো শেষ। এই যে দেখতে পারতেছেন আপনারা যে ঘাসটা এখনও দেখা যাইতেছে। তা এই ঘাস এখন আমরা কোদাল দিয়ে কোপাইলে ঘাসটা সব মারা যাবে। তারপর আমরা জমিতে সুন্দর করে বেড বেঁধে দেব, বেঁধে সার প্রয়োগ করে দেব। সার প্রয়োগ করার পর আমরা জমিতে পানি দিয়ে দেবো বা সেচ কার্যক্রম শুরু করে দেব। তা একটা জিনিস আমরা এখনও দেখাই, যেটা হলো যে আপনাদেরকে আমরা নিজেরা যেই জিনিসটা চাষ করছি সেই জিনিসটার কন্টিনিউ ভিডিও দেখাইতেছি। এই যে আমাদের ড্রাগন বাগান, এই যে দেখছেন, এটা আপনাদেরকে দেখাইছি, বিভিন্ন প্রক্রিয়ায় সার ওষুধ প্রয়োগ করা দেখাইছি। তা এখন এর সাথে আমরা কচু চাষ করছি। মানে এক কথায় বলবো, যেসব চাষ আমরা নিজেরা করছি বা পারদর্শী, সেই সব চাষ সম্পর্কে তথ্য দিতেছি। সেই যে কচুর জমিতে আমরা বলছিলাম যে শুনছি আর কি, আমরা নিজেরা তো কখনো চাষ করি নাই কচু। তা এখন চাষ যেহেতু করছি, আমাদের টার্গেট আছে। অনেকেই বলতেছে কচু গাছ নাকি খুব সুন্দর আছে, 100 মণ বিঘাতে কচু হয়, 80, 90, 100 মণ, 100 মণের ওপরও নাকি কচু হয়। তা আমরা মোটামুটি দেখবো। এবারটা আমাদের আর বেশি দিন বাকি নাই, যেহেতু আমরা মাটি টেনে দিছি বা মাটি টানো শেষ। তা আমাদের আর ঘরে হয়তো 2 মাস লাগবে কচুটা উঠতে। 2 মাস পরেই আমরা কচুর ফলাফল পেয়ে যাব। তা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ফলাফল দেখাবো। তা চলেন আমরা এখন সারটা দিয়ে দিই, জমিতে প্রয়োগ করে ফেলি। তো আমরা মাটি কোপানো শেষ, কেল বান্ধাও শেষ, এবার আমরা সার প্রয়োগ করব। তা আপনারা সার যেটা দেখতেছেন, আমরা ড্যাপ সার নিছি এক বস্তা, সাথে নিছি ইউরিয়া 20 কেজি আর সাথে 10 কেজি সালফার। আমরা এর আগেও এক বস্তা এক বস্তা করে সার দিছি। ফার্স্ট টাইম আমরা পটাশ দিয়ে নিছি। যদি এখন পটাশ প্রয়োগ করতে যাই তাহলে গাছে পড়লে গাছটার পাতাটা নষ্ট হয়ে যাবে, এই কারণে আমরা ফার্স্টেই পটাশ দিয়ে দিছিলাম এক বস্তা। তা এখন আমরা সার নিলাম 3 রকমের। তা এই সার সেচ দিয়ে, সার দেওয়ার পরে সেচ দেবো আজকে। এখন আপনারা সারটা বোনার সিস্টেমটা দেখেন। তো অনেকেই দেখবেন শুধু গাছের গোড়ায় দেখাইতেছে, শুধু গোড়ায় সার বুনতেছে, কিন্তু আসলে আমরা যেভাবে গোড়ায় বুনবো, গোড়ায় বুনলেও দেখলাম লাইনে মাঝখানে সার লোড হয়ে যাইতেছে। তা ওই ক্ষেত্রে আমরা ওইভাবে সার না দিয়ে মোটামুটি আমরা সব জমিতেই, পুরা জমিতেই স্প্রে করতেছি। আর মেন কথা যেটা হলো, কচুর জমির মানে কচুর শিকড়টা এই পাশ থেকে ওই পাশে চলে যায়। আপনাদেরকে আমরা দেখাইতেছি, এই দেখেন, এই হলো এই যে কচুর শিকড়, এই যে দেখলেন। তা কচুর শিকড় আগাগোড়া এই পাশ থেকে ওই পাশে চলে আসে। তা আমাদের সারটা আমরা এভাবে প্রয়োগ করলেই কোনো সমস্যা নেই। তা তার জন্য আমরা সারটা এভাবে প্রয়োগ করতেছি। আর তা আমরা এই যে শুধু লাইনে লাইনে দেওয়ার সিস্টেমটাও প্রয়োগ করে দেখতেছি। এই যে দেখেন, এইভাবেও দিলাম, আমরা ওইভাবে ধানের জমির মতনও সারটা ছিটাই দেখলাম। তা এখন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন,
পাতাত বাই লাগে মাথা জায়গা।
এই দেখেন, এই পাশে আমরা ধানের জমির মতন সার ছিটাইছি, এদিক কিন্তু সার লাইনের মাঝখানে বেশি নাই, কিন্তু এই যে এই লাইনটা আপনারা দেখলেন, এই যে শুধু গাছের গোড়ায় দিতেছে। এই দেখেন গাছের মানে এক কথায় এই পাতাতে, কচুর পাতায় বাড়ি লেগে সারগুলো বেশিরভাগই কেলের মাঝখানে চলে আসতেছে। তার মানে ওই ক্ষেত্রে আমাদের এই যে গোড়ায় বোনার থেকে সারটা যদি আমি গোড়ায় ওইভাবে প্রয়োগ করি, ওই ক্ষেত্রে সার মাঝখানে বেশি চলে আসতেছে। আর যদি আমি এইভাবে ধানের মতন ছড়ায় সারটা দিই, তাহলে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় সারগুলো সুন্দরভাবে যাইতেছে। তাহলে আমরা বলতে পারি যে সারটা যদি আমরা দুই হাত ছড়ায় মনে করেন সারটা ছিটাই, ওইটাই আমাদের জন্য উপকারী হবে। তা আমরা এখন এই যে সার দেওয়া এই যে শুরু হয়ে গেছে, এদিকে অর্ধেক হয়ে গেল। তা আমরা পানির লাইন করব, পানি ছেড়ে দেবো এখনই। কচুর জমি কুপায়ে মাটি গোড়ায় দিয়ে দিতেছি, যা মাইটটানো বলা হয়।
তা আজকে আমরা এই যে এদিকে কোপানো চলতেছে, তা কোপাবো এই সাইডে, কোপাইতে সাইডে দেখতেছেন তিনজন নালা বাঁধতেছে। নালা বাঁধার সিস্টেমটা দেখেন। আমাদের এই মাটিটা হলো এঁটেল মাটি, তা মাটিটা খুবই সুন্দর পরিস্থিতিতে আছে। এই যে হাত দিয়েই সুন্দর করে কচু গাছের গোড়ায় মাটি দিয়ে দেওয়া যাইতেছে, কোনো সমস্যা। কারেন্ট চলে গেছিল, এখন প্রায় 2:30 বাজতে গেছে, কারেন্ট আসছে, লাইনে কাজ করতেছিল, তাই আমরা সার টার দিয়ে এখন মোটর স্টার্ট দেবো। মোটরের এখন স্টার্ট দেবো, মোটরটা স্টার্ট দাও। এই যে আমাদের মোটরের পানি উঠে গেল। এই হলো ক্যানাল। তা আপনারা দেখতেছেন এই ক্যানালের মাধ্যমে আমরা ড্রাগনে পানি দিই, পুকুরে পানি দিছি। তা এই যে কচু খেতে আমাদের পানি অলরেডি এই যে চলে আসছে। এই যে কচুতে আমরা পানি দিতেছি। সেই যে লাইন করছিলাম আপনাদের দেখাইছিলাম, যেটাকে মাটি টানা বা মেটানো যাই বলেন আপনারা, এক একজন এক এক রকম ভাষা বলে থাকে। এই যে আমাদের লাইন ধরে ধরে পানি চলে আসতেছে। এই যে এই সাইড দেখে পানি আসবে, এই যে দেখছেন পানি যাইতেছে, পানির গতিবেগ এইভাবে পানি যাবে গিয়ে এরকম সুন্দর করে সাইড দিয়ে, এই যে এই সাইড দিয়ে পানিটা চলে আসবে, একটা করে লাইন হয়ে যাবে। আর এরকম এই সাইড দিয়ে পানিগুলা অন্যান্য কেলে চলে যাবে। এই যে একটা করে লাইন হবে আর এইভাবে পানি চলে আসবে। তো আপনারা যারা কচু চাষ করছেন এবং যারা করেন নাই, যারা করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব আমরা। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরেকটা ভিডিও করার উৎসাহ দেয়। তা মোটামুটি আপনাদের সহযোগিতায় আমরা আমাদের চ্যানেলটা সুন্দর গ্রো আপ হচ্ছে। তো আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।